আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর হোসেন, আমার বাসা দাউদকান্দি গৌরীপুর, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। আমি এখানে আরো দীর্ঘ এক বছর আগে আমার কাকির জন্য চিকিৎসা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার কাকি এখন পরিপূর্ণ সুস্থ আছে। এখন আরেকটা রোগী নিয়ে আসছি, এখন হুজুরের কাছ থেকে আমি ট্রিটমেন্ট নিয়েছি। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ তাআলা যদি চায় আমার রোগীটা পরিপূর্ণ সুস্থ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং হুজুরের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করে, যেমন মানুষের উপকার যেহেতু আল্লাহ তাআলা যেহেতু একটা গুণ হুজুরকে দিয়েছে, যেন মানুষের উপকার যে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের উপকার যেন করতে পারে। বর্তমানে ভণ্ডর হার অতিরিক্ত বাড়া, যেখানে টাকা টাকা পয়সা অনেকগুলা যাইতেছে, লক্ষ লক্ষ টাকা যাইতেছে, আমার জানা মতে লক্ষ লক্ষ টাকা খরচ হইতেছে মানুষের, কিন্তু কোনো উপকার পেতেছে না। আর এখানে আসার পর আমি প্রথম যখন ট্রিটমেন্ট নিয়েছিলাম দেখছি আলহামদুলিল্লাহ আমার রোগী কোরআনিক ভাবে চিকিৎসা নিছে। এখানে কোনো তাবিজ তোমার দেওয়া হয় না, কোনো কিছু না, শুধু আল্লাহর কালাম দিয়ে সবকিছু করা হয় এবং কি একটু পানি পড়া এবং কি তেল পড়া দেওয়া হয় এবং কিছু আমল দেওয়া হয়, যেগুলা কন্টিনিউ করলে ইনশাল্লাহ রোগীর আর কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।
দোয়া রাখেন।